পুজোর মধ্যে যে কোনো শরীর খারাপ হলেই সবার খুব দুশ্চিন্তা হয়। পেশেন্টের তো দুশ্চিন্তা হয়, বাড়ির লোকের দুশ্চিন্তা আরও বেশি হয়। কোথায় ডাক্তার পাবো, হসপিটালে সব কিছু খোলা থাকবে কি না, এমার্জেন্সি সার্ভিস পাওয়া যাবে কি না, সব থেকে বড় কথা হসপিটালে পৌঁছবো কী করে, গাড়ি পাবো কি না, রাস্তায় এত ভিড় থাকবে, এত যানজট থাকবে, ঠিকমতো পৌঁছানো যাবে কি না, দরকার অ্যাম্বুলেন্স পাওয়া যাবে কি না। তো প্রেগনেন্সি রিলেটেড সমস্যা হলে পুজোর সময় কী করবেন? আমাদের আগে বুঝতে হবে কোন সমস্যার জন্য বসে থাকা যাবে না, ইমিডিয়েটলি ডাক্তারের সাথে যোগাযোগ করা বা হসপিটালের এমার্জেন্সিতে যোগাযোগ করা দরকার, আর কোন সমস্যাটা নিয়ে অত দুশ্চিন্তা না করলেও হবে। আমরা একটু আগে প্রথমের দিকে আসি, অর্থাৎ প্রেগনেন্সি, আর্লি প্রেগনেন্সি, ধরুন প্রথম তিন মাস, প্রথম বারো সপ্তাহ। কোনো কারণে ধরুন আপনার একজন মহিলার পেটে অত্যন্ত ব্যথা হচ্ছে বা তিনি হঠাৎ করে অজ্ঞান হয়ে গেছেন, আগে জানতে হবে তিনি প্রেগনেন্ট কিনা। সোজা উপায় প্রেগনেন্সি টেস্ট করুন, যদি ইভেন পিরিয়ড মিস না হয় তাহলেও, কারণ এটা কিন্তু কখনো কখনো একটোপিক প্রেগনেন্সির লক্ষণ হতে পারে। আবার বলছি কখনো কখনো, সব সময় নয়। যদি টেস্ট পজিটিভ থাকে সাথে সাথে ডাক্তারের সাথে যোগাযোগ করুন বা কোনো এমার্জেন্সিতে চলে যান। যদি নেগেটিভ থাকে চিন্তার কিছু নেই। দু নাম্বার, ধরুন আপনি জানলেন যে আপনি প্রেগনেন্ট, আপনার আর্লি প্রেগনেন্সিতে অত্যন্ত বেশি ব্যথা হচ্ছে পেটে, আলট্রাসাউন্ড করাননি, তাহলে অবশ্যই যোগাযোগ করুন হসপিটাল এমার্জেন্সিতে, এটা দেখা দরকার এটা একটোপিক প্রেগনেন্সি কিনা। প্রেগনেন্সিতে, আর্লি প্রেগনেন্সিতে প্রচণ্ড বেশি ব্লিডিং হচ্ছে, বাড়িতে থাকা যাবে না, সাথে সাথে হসপিটালের এমার্জেন্সিতে যোগাযোগ করুন। কেন? প্রচণ্ড বেশি ব্লিডিং হলে সেটা বাচ্চার কথা তো পরে, আর মায়ের ক্ষেত্রে সেটা কিন্তু প্রাণঘাতী হতে পারে, সেজন্য হসপিটালে যোগাযোগ করুন। এবার দেখা যাচ্ছে অল্প ব্লিডিং হচ্ছে। দেখুন প্রেগনেন্সিতে যে কোনো ব্লিডিং হলেই যত অল্পই হোক না কেন সেটা কিন্তু একটা মায়ের এবং বাড়ির লোকেদের একটা দুশ্চিন্তা হয়। যদি সামান্য ব্লিডিং হয় অতিরিক্ত দুশ্চিন্তা করার কিছু নেই, সেক্ষেত্রে আপনি প্রজেস্ট্রন জাতীয় ওষুধ নিতে পারেন, ট্যাবলেট বা ইঞ্জেকশান এগুলো নিতে পারেন। হ্যাঁ, বিভিন্ন ধরনের হয় ট্যাবলেট, ওরাল ট্যাবলেট হয়, ভেজাইনাল ওষুধ হয়, ইঞ্জেকশান হয়, এগুলো নিতে পারেন। কিছু ক্ষেত্রে ডোজ বাড়ানোর দরকার হতে পারে। যদি খুব দুশ্চিন্তা হয় একটা আলট্রাসাউন্ড করে দেখে নেওয়া দরকার যে বাচ্চাটা ঠিক আছে কিনা। কিন্তু মনে রাখবেন কোনো কোনো মহিলার কিন্তু সারা প্রেগনেন্সিতেই অল্প অল্প ব্লিডিং হতে পারে, বিশেষ করে তিন মাসের মধ্যে অনেকেরই বাচ্চা সুস্থ আছে, কোনো সমস্যা হচ্ছে না, তাও ব্লিডিং হতে পারে। কাজে ব্লিডিং যদি অল্প হয়, প্রচণ্ড বেশি না হয়, এটা নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা করবেন না। ডাক্তারের সাথে একবার যোগাযোগ করুন কি করা যেতে পারে, প্রজেস্ট্রন ওষুধ নেওয়া যেতে পারে বিভিন্ন ফর্মে, বা বেশি হলে একটা আলট্রাসাউন্ড করুন। আবার ব্লিডিং হচ্ছে, অত দুশ্চিন্তা করার কিছু নেই। আবার বলছি অল্প অল্প ব্লিডিং হলে চিন্তা করার কিছু নেই, প্রচণ্ড বেশি ব্লিডিং না হলে সেটা নিয়ে ভাবার কিছু নেই। পেটে অল্প অল্প ব্যথা হচ্ছে, মনে রাখবেন প্রেগনেন্সিতে অল্প অল্প ব্যথা হওয়াটা খুব স্বাভাবিক জিনিস, কারণ ইউটেরাসটা বড় হয় বলে। প্রচণ্ড বেশি ব্যথা না হলে এটা নিয়ে চিন্তার কিছু নেই। এবার আরেকটা সমস্যা হয় প্রেগনেন্সির প্রথম দিকে, সেটা হচ্ছে প্রচণ্ড বেশি বমি হচ্ছে বা বমি বমি ভাব লাগছে, এতটাই বমি হচ্ছে যে আপনি খাওয়া দাওয়া করতে পারছেন না। বমির জন্য ইউজুয়ালি ডাক্তাররা সবাই প্রেগনেন্সিতে কিছু ট্যাবলেট দেন। মনে রাখতে হবে সব ট্যাবলেট কিন্তু প্রেগনেন্সিতে নেওয়া যাবে না, কিছু ট্যাবলেট নেওয়া যায়।
বমি অল্প অল্প তিন মাস মতো হয়, ওষুধ খেলেও হয়, পুরোটা কমে না। প্রচণ্ড বেশি যদি বমি হয়, বিশেষ করে যদি আপনি খেতে পাচ্ছেন না, জলও খেতে পারছেন না, তাহলে কিন্তু সেটা EMERGENCY, কারণ তাহলে কিন্তু আপনার এবং বাচ্চার অসুবিধা হতে পারে। বিশেষ করে আপনি যদি কিছু জলও খেতে না পারেন, ডিহাইড্রেশন হতে পারে, শরীরে কিছু লবণের তারতম্য হতে পারে। সেক্ষেত্রে এমার্জেন্সিতে ভর্তি হয়ে স্যালাইন দেওয়ার দরকার হতে পারে বা অন্য কোনো বিশেষ ধরনের ওষুধের দরকার হতে পারে। এবার আসছি প্রেগনেন্সির পরবর্তীকালে, প্রথম তিন মাস কেটে যাওয়ার পরে পরবর্তী প্রেগনেন্সিতে কী কী সমস্যা হতে পারে। আমরা আগে দ্বিতীয় ভাগের কথায় আসি, অর্থাৎ বারো থেকে আঠাশ সপ্তাহ, অর্থাৎ মোটামুটিভাবে তিন মাস থেকে সাত মাস পর্যন্ত, অর্থাৎ প্রেগনেন্সির মাঝামাঝি সময়। এই সময় কী কী সমস্যা হয়? একটা হতে পারে ব্লিডিং। এই সময় যতই অল্প ব্লিডিং হোক না কেন, সেই ব্লিডিংটা কিন্তু দেখতে হবে কী কারণে হচ্ছে। প্ল্যাসেন্টা নিচের দিকে আছে বলে হতে পারে, অথবা খুব রেয়ারলি ব্লিডিংয়ের সাথে যদি প্রচণ্ড ব্যথা হয়, সেটা কিন্তু অনেক সময় হতে পারে অ্যাব্রাপশন, অর্থাৎ প্ল্যাসেন্টা আলাদা হয়ে যাচ্ছে। এক্ষেত্রে ডাক্তারের সাথে যোগাযোগ করুন, আলট্রাসাউন্ড করে দেখতে হবে যে বাচ্চা কেমন আছে এবং আপনার সমস্যা কেমন আছে। যদি দেখা যাচ্ছে ব্লিডিং প্রচণ্ড বেশি হচ্ছে, ব্যথা অত্যন্ত বেশি হচ্ছে, বাড়িতে থাকা যাবে না, সাথে সাথে হসপিটালের এমার্জেন্সিতে ভর্তি হতে হবে। আরেকটা জিনিস কারো কারো হয় কখনো হঠাৎ করে দেখা গেল ব্লাড প্রেশার অত্যন্ত বেড়ে গেছে বা শ্বাসকষ্ট হচ্ছে, তাহলে কিন্তু সেটা মনে রাখতে হবে EMERGENCY, সেটা কিন্তু হসপিটালে ভর্তি হতে হবে। যদি দেখা যায় কারো পা ফুলে যাচ্ছে, শুধু পা ফুলে যাচ্ছে অথচ ব্লাড প্রেশার নর্মাল আছে, এটা নিয়ে কিন্তু চিন্তার কিছু নেই। যদি আপনার কিডনির সমস্যা বা হার্টের সমস্যা থাকে তাহলেই অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করুন। যদি দেখা যাচ্ছে শুধু পা ফুলছে কিন্তু অন্য কোনো সমস্যা নেই, ব্লাড প্রেশারও নর্মাল আছে, চিন্তার কিছু নেই, শুধু পা ঝুলিয়ে বসবেন বসবেন না, যখন বসবেন পা কিছুর ওপর সাপোর্ট রেখে বসবেন, কাজে শুধু শুধু পা ফোলা নিয়ে চিন্তার কিছু নেই। অনেকে আবার অন্য একটা দুশ্চিন্তা করেন, প্রেশার কমে যাচ্ছে। মনে রাখবেন প্রেগনেন্সিতে প্রেশার কম হওয়াটা স্বাভাবিক জিনিস। প্রেশার কমে যাওয়া নিয়ে আমরা ভাবি না, প্রেশার বেড়ে যাওয়া নিয়ে ভাবি, কাজে প্রেশার কম হওয়াটা নিয়ে আমরা ভাবি না। আরেকটা সমস্যা কারো কারো হয় যাদের ধরুন আগে অন্য কোনো রোগ ছিল সেটা বেড়ে যাচ্ছে, অ্যাজমা ছিল প্রেগনেন্সিতে বেড়ে যাচ্ছে, ওষুধ নিন, যদি দেখা যাচ্ছে প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছে হাসপাতালে আসতে হবে। কারো এপিলেপসি ছিল, তার ধরুন হঠাৎ করে খিঁচুনি হচ্ছে, সেটা EMERGENCY, বাড়িতে থাকা যাবে না, সাথে সাথে হসপিটালে আসতে হবে। কারো ধরুন ডায়াবেটিস আছে, তার সুগার অত্যন্ত বেড়ে যাচ্ছে, ডাক্তারের সাথে যোগাযোগ করুন, ইনসুলিনের ডোজ বাড়াতে হবে, কারণ প্রেগনেন্সিতে কিন্তু ডায়াবেটিস খুব ভালো করে কন্ট্রোল করা দরকার। অথবা কারো হার্টের অসুখ ছিল, তার বুকে ব্যথা হচ্ছে বা শ্বাসকষ্ট হচ্ছে, তাহলে তো অবশ্যই বাড়িতে থাকা যাবে না, ডাক্তারের সাথে যোগাযোগ করে হসপিটালের এমার্জেন্সিতে আসতে হবে। এবার আসছি প্রেগনেন্সির লাস্ট অবস্থায়, অর্থাৎ আঠাশ থেকে আঠাশ সপ্তাহ থেকে ডেলিভারি পর্যন্ত, অর্থাৎ সাত মাস থেকে ডেলিভারি পর্যন্ত সেই সময়টাতে একটা পারে ব্লিডিং হতে পারে। যেমন বললাম সেকেন্ড ট্রাইমেস্টার, অর্থাৎ চোদ্দো থেকে আঠাশ সপ্তাহে ব্লিডিং হলে যা করতেন সেটাই করবেন, অর্থাৎ হচ্ছে সাথে সাথে ডাক্তারের সাথে যোগাযোগ করবেন, আলট্রাসাউন্ড করে দেখতে হবে প্ল্যাসেন্টা প্রিভিয়া বা অ্যাব্রাপশান আছে কিনা। আর যদি আপনি জানেন যে আপনার প্ল্যাসেন্টা নিচের দিকে আছে, যাকে লো লাইং প্ল্যাসেন্টা বলে, তাহলে কিন্তু অল্প ব্লিডিং হলেও সেটা সিরিয়াসলি নিতে হবে। আর এই অবস্থায় আমরা যেটা বলি, কোনোভাবে ইন্টারকোর্স অর্থাৎ পেনেট্রেটিভ সেক্স করা যাবে না।
আর যদি প্রচণ্ড ব্যথা হয় এই সময় দেখতে হবে সেটা প্রিটার্ম ডেলিভারি হচ্ছে কিনা, অর্থাৎ প্রিম্যাচিওর ডেলিভারি হচ্ছে কিনা সেটা দেখতে হবে। অথবা যদি ড্রিবলিং হয়, জল ভাঙছে, অল্প অল্প সামান্য ডিসচার্জ হওয়াটা নর্মাল, কিন্তু একদম হড়হড় করে জল হচ্ছে, বেরোচ্ছে, ইউরিনের মতো জল বেরোচ্ছে, তাহলে প্রথমে খেয়াল রাখতে হবে সেটা ভেজাইনা থেকে বেরোচ্ছে কিনা। তাহলে কিন্তু সেটা হতে পারে যে প্রিটার্ম ডেলিভারি অর্থাৎ প্রি বা প্রিম্যাচিওর রাপচারের, অর্থাৎ জল ভেঙে গেছে সেটার লক্ষণ। যদি প্রচণ্ড ব্যথা হয়, ব্যথাটা কমছে না অথবা জল প্রচণ্ড বেরিয়ে যাচ্ছে, সেটা EMERGENCY, সেক্ষেত্রে বাড়িতে বসে থাকা যাবে না, হসপিটালের এমার্জেন্সিতে সাথে সাথে যেতে হবে। অল্প ব্যথা হচ্ছে, খুব বেশি চিন্তার কিছু নেই, কিন্তু ব্যথাটা যদি বাড়ে, কমছে না, তাহলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করা দরকার। সামান্য একটু জলের মতো ডিসচার্জ হচ্ছে, চিন্তার কিছু নেই, কিন্তু প্রচণ্ড যদি ডিসচার্জ হয় বাড়িতে থাকা যাবে না, হসপিটালে অ্যাডমিট হতে হবে। আর যদি যে সমস্যাগুলো বললাম যেগুলো হয়, সুগার বেড়ে যাওয়া, প্রেশার অত্যন্ত বেড়ে যাওয়া, শ্বাসকষ্ট হওয়া, তাহলে তো অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। আর যদি কোনো কারণে দেখছেন অজ্ঞান হয়ে যাচ্ছেন বা খিঁচুনি হচ্ছে, তাহলে সেটা কিন্তু খুব সিরিয়াস কন্ডিশন, সেক্ষেত্রে বাড়িতে থাকা যাবে না। আরেকটা কন্ডিশন কখনো কখনো হতে পারে, অনেক পেশেন্টেরই হয়, সেটা হচ্ছে বাচ্চা কম নড়ছে। মনে রাখবেন, বাচ্চা কম নড়ছে কি বেশি নড়ছে এটা একমাত্র মাই বুঝতে পারেন, এটা কিন্তু অন্য কেউ বুঝতে পারেন না। অনেক সময় বাচ্চা হয়তো ঠিক মতো নড়ছে, কিন্তু মা টেনশানের জন্য বারবার বলছেন কম নড়ছে। এই অতিরিক্ত টেনশনটা ক্ষতিকর, কারণ অনেক সময় আমরা যদি দেখি মা বলছে বাচ্চা কম নড়ছে, সেক্ষেত্রে আমরা কিন্তু অনেক সময় প্রিম্যাচিওর ডেলিভারি করতে বাধ্য হই, তাহলে কিন্তু বাচ্চার ক্ষতি হতে পারে। হ্যাঁ, কিন্তু যদি বাচ্চা সত্যি কম নড়ে সেটা কিন্তু ডাক্তারকে জানাবেন। কীভাবে বুঝবেন কম নড়ছে? আমরা বলি দু ঘন্টায় যদি একবারও না নড়ে তাহলে অবশ্যই কম নড়ছে ভাবতে হবে। কি করবেন? প্রথমে বাড়িতে যেটা করুন, বাঁ পাশ ফিরে শোন, ভালো করে কনসেন্ট্রেট করুন। সব থেকে ভালো জোরে কোনো মিউজিক চালিয়ে, জোরে কোনো সাউন্ড দিয়ে, কারণ সাউন্ডে বাচ্চার একটা স্টিমুলেশন হয়, তাতে বাচ্চা নড়ছে, খুব ভালো কথা। যদি না নড়ে ডাক্তারের সাথে যোগাযোগ করুন, একটা সিটিজি করার ব্যবস্থা করুন, যদি সম্ভব হয় একটা আলট্রাসাউন্ড ডপলার করে দেখুন বাচ্চা ঠিক আছে কিনা। আর যদি দেখা যাচ্ছে বারবার এরকম এপিসোড হচ্ছে, তাহলে অবশ্যই আমাদের সময়ের আগে ডেলিভারির কথা ভাবতে হবে। আর যদি দেখা যাচ্ছে প্রচণ্ড ব্যথা হচ্ছে, ব্যথাটা বাড়ছে বাড়ছে কমছে না, জল বেড়ে ভেঙে যাচ্ছে, ব্লিডিং হচ্ছে, তাহলে এটা কিন্তু লেবার পেইনের, অর্থাৎ আপনার ডেলিভারির সময় হয়ে গেছে সেটা বোঝাতে পারে, সেক্ষেত্রে ডাক্তারের সাথে যোগাযোগ। অর্থাৎ প্রেগনেন্সিতে যদি শরীর খারাপ হয় আগে দেখতে হবে সেটা কতটা সিরিয়াস, সেটার জন্য কি ডাক্তারের সাথে যোগাযোগ করা দরকার, তাহলে অবশ্যই যোগাযোগ করুন। যদি যোগাযোগ করতে না পারেন কোনো হসপিটালের এমার্জেন্সিতে চলে যান। আর যদি দেখা যাচ্ছে সেটা খুব সেরকম খুব সিরিয়াস কিছু নয়, যেমন সামান্য ব্যথা হচ্ছে, সামান্য বমি হচ্ছে, তাহলে অবশ্যই কিছুদিন অপেক্ষা করতে পারেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, পুজো আপনাদের সবার ভালো কাটুক।